বন্ধুরা, তোমাদের ফোনটি কেউ ট্র্যাক করছে কিনা তোমাদের অজান্তেই সেটা দেখার জন্য তোমাদের চলে যেতে হবে সেটিংয়ে। দেখো বন্ধুরা, আমি তোমাকে সেটিংটা দেখাচ্ছি যাতে কেউ তোমাকে ট্র্যাক করছে কিনা সেটা তোমরা ভালো করে দেখতে পারবে। এখন বন্ধুরা, আমি চলে আসলাম আমার ফোনের মধ্যে। ফোনের মধ্যে আসার পরে সবার প্রথমেই ব্লুটুথ আর লোকেশনটাকে অন করে দেবো। ব্লুটুথ করা হলো, লোকেশনটা অন করে দিলাম। এরপরে চলে চলে আসবো আমি সেটিংয়ের মধ্যে। সেটিংটা সেটিং কোথায় আছে, সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে আসার পরে নিচের দিকে স্ক্রল করবো, স্ক্রল করে দেখবো যে গুগল, এই যে গুগলে চলে আসলাম। গুগলে আসার পরে তারপরে এখানে অল সার্ভিসে গেলাম। অল সার্ভিসে ক্লিক করার পরে নিচের দিকে আসবো পার্সোনাল সেফটি, পার্সোনাল সেফটির পরে আননোন ট্রেকার অ্যালার্ট, এখানে ক্লিক করলাম। দেখো এখানে অ্যালাউ অ্যালার্ট লেখা আছে, নিচে আছে স্ক্যান নাও। স্ক্যান করলে পরে বোঝা যাবে যে আমাকে কেউ ট্র্যাক করেছে কি না। বন্ধুরা, স্ক্যান হয়ে যাচ্ছে। স্ক্যান হওয়ার পরে দেখা যাচ্ছে আমাকে কেউ এখন পর্যন্ত ট্র্যাক করেনি। এর মাধ্যমে এখানে দেখা যেত যে আমাকে কেউ ট্র্যাক করেছে কি না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমরা শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করো। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।